সেটটা বিক্রি হবে, সনি সেট। এই যে মডেল নাম্বার দেখেন, এই যে এটা হলো মডেল নাম্বার, এলো মেকানিক্যাল, এই যে হলো আপনার ওয়াট, SM pace করা, পাতা আইসি করা। ওই যে ওইখানে র্যাপনটা নষ্ট, এইখানেও র্যাপনটা সমস্যা, এরকমভাবে আছে। যদি কেউ নিতে চান নিতে পারেন, সাইডে বোর্ডটাও দেখতে পারেন। কোনো মেকানিক্স ভাই অথবা কোনো কাস্টমার আপনারা কিনা নিয়ে এটারে সারতে হবে। এটা এই যে দেখেন, কোনো তাতালের কোনো দাগ নেই, কোনো কাস্টমার মানে কোনো মেকানিক্স খোঁচাখাচি করে নাই, এরকমই আছে। 3 ডিস্ক DVD model. এই যে দেখেন ভিডিও অডিও আউটপুট সিস্টেম, টিভিতে লাইন দেওয়ার মতো সিস্টেম আছে। ক্যাসেট ঢুকালে টিভি দেখা যাবে, যে নিচে যে ডিভিডির কার্ড আছে। তো হয় আপনার এই র্যাপন লাগাইতে হবে, র্যাপনের অবস্থাটা ভালো না বেশি। আর ওখানে র্যাপনটা লাগাইতে হবে, পুরাতন ভালো র্যাপন ব্যবস্থা করে লাগাইতে হবে, র্যাপন নষ্ট এই অবস্থায় আছে। এই হলো সিস্টেম, যে সাউন্ড সিস্টেম সাইড, এটা হলো SM page system, ওটা হলো সাইড বোর্ড, এই যে হলো মেকানিক্যাল। যে এটা বিক্রি করা হবে এই অবস্থায়, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। এই সাইডে একটুকা ডিবিট আছে, এটাও এই যে আপনার ভিডিও ইনপুট আউটপুট, ভলিউম সব কিছু এমনি ঠিকঠাক আছে, বাটন এগুলো। আমার নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। এটা ঠিক করে কাজ করে নিতে হবে আপনাদের।